আজান, প্রথম কাতার ও শুরুতেই সালাত—যদি মানুষ জানত, লটারিতেও এগুলোর জন্য ঝাঁপাতো। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষ আজানের ফজিলত ও প্রথম কাতারের ফজিলত সম্পর্কে জানত এবং এগুলো পাওয়ার অন্য কোনো উপায় না থাকত, শুধু লটারির চিট্টি তোলার মাধ্যমেই সম্ভব হতো, তাহলে তারা অবশ্যই লটারি করত। আর যদি তারা জানত জোহরের সালাতকে তার প্রথম সময়ে অর্থাৎ শুরুতেই আদায় করার কি ফজিলত আছে, তারা অবশ্যই তার দিকে দৌড়াতো। আর যদি তারা জানত এশা ও ফজর সালাতে জামাতে কি ফজিলত আছে, তবে হামাগুড়িয়ে হলেও সেখানে আসত। এ হাদিসে কয়েকটি বড় শিক্ষা একসাথে এসেছে। আজান দেওয়া, প্রথম কাতারে দাঁড়ানো, সালাতকে ওয়াক্তের শুরুতে আদায় করা, বিশেষ করে এশা ও ফজর জামাতে অংশ নেওয়া, এসব সবই সালাতের ফরজিয়াতের চারপাশের গুরুত্বপূর্ণ আদব। মানুষ সাধারণত এগুলোকে এক্সট্রা বা গৌণ মনে করে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এগুলোর প্রকৃত সওয়াব যদি জানত, তাহলে কেউ সুযোগ হাতছাড়া করত না, বরং একে অপরের আগে পাওয়ার জন্য লটারি দৌড় প্রতিযোগিতা করে। শিক্ষা: ১. আজান দেওয়া, প্রথম কাতারে দাঁড়ানো ও সালাতকে শুরু সময় আদায় করা, এসবের ফজিলত অত্যন্ত বেশি। ২. এশা ও ফজর জামাতে বিশেষ ফজিলত আছে, এজন্য সাহাবারা এ দুই ওয়াক্তের ব্যাপারে খুবই সতর্ক ছিলেন। ৩. সালাতের আদব শুধু পড়া নয়, বরং আজান, জামাত, কাতার, প্রথম ওয়াক্ত, এসব সব মিলিয়ে সালাতকে পূর্ণতা দেওয়া। ৪. যে ব্যক্তি আসল সওয়াব বুঝে এসব কাজ ধরে রাখে, সে অদৃশ্যভাবে নেকি দৌড়ে এগিয়ে যাচ্ছে। ৫. পরিবার, সমাজে।